দিদি আসবো?
হ্যাঁ এসো। কি সমস্যা?
দাঁতটা, একটা দাঁত উঠে আছে, আর একটা দাঁত
এদিকে দেখি, কোন দিকে, একটু আলোর দিকে দেখি। ও, এই দাঁতটা তুলতে হবে?
হ্যাঁ, এই দাঁতটা।
ও আচ্ছা, বসো দেখি, দাঁড়াও এখানে বসো দেখি। আমি কিন্তু এই সুতো দিয়ে দাঁত তুলি, হ্যাঁ, এই সুতো দিয়ে বাচ্চাদের দাঁত তুলি আমি, একটুও লাগে না বা রক্ত রক্ত পড়ে না, কিছু হয় না। হ্যাঁ, এই সুতো দিয়ে দাঁত তুলি। এই দাঁতটা বাচ্চাটার উঠেছে, দাঁত পড়েনি, তার আগে দাঁত বেরিয়ে যাচ্ছে, সেই জন্যে শোনা তুমি একটু দু হাত দিয়ে ধরে একটু ফাঁক করো তো।
একটা দাঁত ফেলে দিয়েছে এই ডাক্তারটাই।
হ্যাঁ, একটা দাঁত ওর আমি ফেলে দিয়েছি, আবার এটা সেকেন্ড দাঁতটা ফেলছি। দাঁত টানো টানো ভাই, টানো, এটাকে টানো। হ্যাঁ হাঁ হাঁ করলে হবে না, দাঁড়াও, হাঁ করো, হাঁ করো, হাঁ করো, এটা ফাঁকা করতে হবে তবে তো বেরিয়ে যাবে।
হাই তো
দাঁড়া, হাঁ করো। দাঁড়াও দাঁড়াও, হয়ে এসছে, হয়ে এসছে, হয়ে এসছে। দাঁতটা ঠিক ঘাটে ঘাটে না বসাতে পারলে জিভ দিও না। দাঁতটা উঠে এসছে বলে। এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, দাঁত তুলে দিলাম বাচ্চাদের একটা।
আউচ।
এর জন্য লাইক তো হতেই পারে, সাবস্ক্রাইব হতে পারে। বাচ্চার দাঁত তুলে দিলাম, দেখো এক ফোঁটা রক্ত ওঠেনি। এইভাবে তোমরাও দাঁত তুলবে বাচ্চাদের, যখনই বাচ্চাদের এরকম দাঁত ভাঙার সময় হবে এইভাবে তোমরাও তুলবে।